আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো তায়েফের ঐতিহ্যবাহী মসজিদ মসজিদ আবদুল্লাহ বিন আব্বাস নিয়ে। আপনারা জানেন কি তায়েফে এরকম একটি মসজিদ আছে যেখানে দাফন আছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, যিনি ছিলেন কোরআনের মহান ব্যাখ্যাকার। চলুন এবার আমরা মসজিদে আব্বাস থেকে ঘুরে আসি। যদি আমি এটা হচ্ছে মসজিদ আব্বাসের পার্কিং লট, এখান থেকে এখন মসজিদের দিকে যাচ্ছি। আপনারা যদি এই মসজিদে সকাল থেকে দুপুরের ভিতরে আসেন তাহলে এখানের পরিবেশটা এরকম দেখতে পারবেন। আশেপাশে মানে এখানে প্রচুর পর্যটক আসে এই জায়গা যে জিয়ারত করার জন্য। এই যে দেখেন এখানে একটা বড় গেট দেখতে পাইতেছেন, এটাতে লেখা বাব আবদুল্লাহ বিন আব্বাস। আর এই যে ডান পাশে হচ্ছে ঠিক মসজিদ। আর সকাল টাইমে আসলে আপনারা এখানে এরকম দোকানপাট, তারপর হচ্ছে বিভিন্ন ফল টল দেখবেন, ছোট ছোট গাড়ি নিয়ে বসে রয়েছে বা এরকম কিছু নিয়ে বসে রয়েছে, এভাবে বসে রয়েছে। বাট এগুলা সকালে আসলে পাওয়া যায়, বিকেলে অথবা মাগরিবের পরে আসলে এগুলা কিছু থাকে না। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী আল আব্বাস মসজিদ। এখন জোহর নামাজের সময় প্রায় কাছাকাছি চলে আসছে। এটা হচ্ছে মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে কথা বলবো না, মসজিদ থেকে বের হয়ে যাই, তারপর আপনাদের সাথে কথা বলছি।
এই হচ্ছে বাইরের অবস্থা। এই যে নামাজ পড়ে বাইর হইলাম, জোহর নামাজ, দেখেন মানুষজনের ভিড়। ওই সামনে এই যে ওইদিকে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, যদি সেটা এখন বন্ধ। ইভেন এখানে একটা লাইব্রেরিও আছে, লাইব্রেরিটাও এখন বন্ধ। তারপরে এটার সামনের সাইডে যেটা, ওই সামনের সাইডে এই মুহূর্তে কাজ চলতেছে, সে কারণে সামনের সাইডে থেকে বন্ধ। তো এখন আমরা পিছনের সাইড থেকে আছি আর কি। তো এখন আর এখানে এই যে এরকম মানে অনেক ধরনের বিক্রেতা আছে, কেউ টুপি বিক্রি করতেছে, কেউ ফল ফ্রুট বিক্রি করতেছে, আতর বিক্রি করতেছে, জয়তুন তেল বিক্রি করতেছে, তারপরে কেউ খাজুর বিক্রি করতেছে, তারপরে এই যে এটা কি কি যেন বলে খুব সম্ভবত এটা মানে এই তিন জাতীয় ফল দিয়ে এটা বানানো আর কি। আচ্ছা, আমি এদিক দিয়ে বের হয়ে যাই। মসজিদ থেকে বাইর হইলেই এদিকে দেখতে পাবেন বিভিন্ন ধরনের কিছু। আর এই হচ্ছে মসজিদ, এই হচ্ছে বাইরের অংশ আর কি। বাইরে মানে প্রচুর মানুষ, আর তার উপর হচ্ছে আজকে জানাজা ছিল, তো জানাজার কারণে মানুষজনের সংখ্যাটা আরেকটু বেশি ছিল আর কি। তারপর যে এখানকার মানুষজন মারা গেলে মানুষজনকে কবর দেওয়া হয়। ওই যে বাপ দেখতেছেন মানে গেট আর কি, গেটের ওই পাশে ওইখানে কবরস্থান আছে, ওইখানে দেওয়া হয়। আর এই যে এদিকে মানুষ কি দেখতেছে জানি না, বাট এখানে খুব সম্ভবত। আচ্ছা, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই পাশ থেকে কি আছে। খুব এখানে আছে কবরস্থান আর কি, বাট কার কবর ওইরকম কিছুই জানি না। আর যারা নিজেদের গাড়ি আছে এরকম গাড়ি নিয়ে আসলে যে এই সমস্ত যে পার্কিংগুলা, ওই পার্কিংগুলা সকাল থেকে 4টা পর্যন্ত, সরি বিকাল 4টা পর্যন্ত এগুলো ফ্রি থাকে। আগে ছিল সকাল 10টা পর্যন্ত ফ্রি, এখন যেহেতু এটা সব জায়গায় কি কিনা যা জানি না, বাট এই জায়গাতে এরকম চলে, কারণ এই জায়গায় যেহেতু প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে, পর্যটক আসে জিয়ারত করার জন্য, সে কারণে এখানকার যে নিয়ম ওটা একটু চেঞ্জ করে দিছে আর কি। আমি একটু পিছন দিয়ে যাই, সামনে যেমন মানুষ অনেক বেশি প্রায়। আচ্ছা, আপনাদেরকে এবার এই মসজিদুল আব্বাস সম্পর্কে কিছু তথ্য দিই। প্রায় 592 খ্রিস্টাব্দে, আমি শুধু ভুল করতেছি, প্রায় 592 হিজরিতে এই মসজিদটির নাম রাখা হয়েছিল আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামে। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং সেই সাথে তিনি ছিলেন একজন প্রখ্যাত আলেম। কোরআন ও হাদিস সম্পর্কে তিনি অনেক ভালো বর্ণনা করতে পারতেন। আচ্ছা, আমি একটু ছায়ার দিকে যাই, একটু এই জায়গা থেকে আলাদা হই, তারপর আপনাদের সাথে আরও কিছু তথ্য আমি শেয়ার করতেছি। আগে মসজিদের ভিতরেই ছিল হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, বাট এখন কবরটি মসজিদ থেকে বাইরের দিকে আর কি, ওই যে আপনাদেরকে দেখাইছিলাম ওই জায়গাতেই আছে, বাট এখন ওইটা একদম বন্ধ করে দেওয়া। এই মসজিদটা মানে শুধু নামাজের স্থান না, বরং একটি শিক্ষা কেন্দ্র। এখানে আপনার হচ্ছে হাদিস, তাফসির ও ভাষা, এই বিভিন্ন ধরনের এই সমস্ত কিছু এখানে শিক্ষা দেওয়া হয়। এই মসজিদটি স্থাপত্য হয় আরবীয় ঐতিহ্য ও আধুনিক নকশা, মানে দুইটা মিলেই আর কি। এই মসজিদটা তাই সৌদি আরবের মক্কা শহর থেকে 80 কিলোমিটার দূরে অবস্থিত। তো যারা এখানে আসতে চান আসবেন। এটা শুধু একটা মসজিদ না, এখানে এটা বর্তমানে শুধু মসজিদ না, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এখানে আছে। তিনি এখানে আছে। তিনি শুধু একজন সাহাবী নন, তিনি একজন বিখ্যাত হাদিস বর্ণনাকারী ছিলেন। তো যেহেতু এখন মানুষজন অনেক বেশি, সে কারণে আমি ওখান থেকে চলে আসছি। এখন আমি চলে যাব ইনশাআল্লাহ। পরবর্তীতে এরকম সময় আসবো যখন মানুষজন খুব কম থাকে, তখন আপনাদেরকে আমি ইনশাআল্লাহ সুন্দর মতো দেখাতে পারবো। যদিও যেহেতু আমি এখানেই থাকি, আমি ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে আসতে পারি, বাট এখানে আসাটা একটু ডিফিকাল্ট হয়ে যায় আর কি, কারণ আমার কাজের ক্ষেত্র থেকে এখানে আসাটা একটু দূরে হয়ে যায়।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। ইনশাল্লাহ আপনাদের সাথে পরবর্তীতে আবার দেখা হবে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।